পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব জগতের জন্য রহমত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাণীর জন্য রহমত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধদের জন্য রহমত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নারীদের জন্য রহমত। কিভাবে? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব জগতের জন্য রহমত কিভাবে? পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক আমার বর্তমানে আমাদের আমার উম্মতের ফিকির কি হবে, আমার উম্মতের অবস্থা কি হবে, বড় ভয় লাগে। আমার উম্মতের অবস্থা কি হবে জন্য আমার ভয় লাগে। মালিক গো, তোমার কাছে একটা ফরিয়াদ করে যাই, আল্লাহ আমি যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে তোমার কাছে চলে যাব, আমার সকল উম্মতদেরকে তাদের অপকর্মের কারণে তাদেরকে তুমি সরাসরি আযাব দিয়েন না। আমার আল্লাহ তাআলা এই দোয়াটি কবুল করছেন। বিদায় আমরা জানা করলে জানার সাজা পাই না, মিথ্যা বললে মিথ্যার সাজা পাই না, সুদ খাইলে সুদের সাজা পাই না। দোস্ত আমার, এটা এটা হলো নবীর দোয়া। নবীর দোয়ার বরকতে যুবকরা মোবাইলে গোপন গুনার কারণে আমরা সাজা পাই না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হারাম কাজের জন্য আমরা সাজা পাই না। এটা মাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকত। তা না হইলে অন্য অন্য উম্মতের মতো গুনাহ করার পরে দরজার সামনে উঠা যাইত। এটাই হলো বিশ্ব জগতের জন্য রহমত।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই জাল্লে জালাল ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ, যে মহান জাল্লে জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদেরকে জুমার নামাজ মসজিদে আসার তৌফিক দান করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আকেদারে নামদার তাজদার মদিনা সকল নবীর সরদার দু জাহানের বাদশাহ হাবিব কিবরিয়া এতিম পৈগম্বর আমাদের নবীর শানে দরুদ প্রেরণ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচ্য বিষয় হবে ঈদে মিলাদুন নবী সম্পর্কে। প্রথমে আমরা আসি ঈদ এ মিলাদুন নবী এটি কি?
সবাই জানি ঈদ মানে খুশি। ঈদ মানে কি? খুশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক এরশাদ করেন, পৃথিবীর মুসলিমদের জন্য দুইটি ঈদ ব্যতীত অন্যথায় আর কোনো ঈদ হইতে পারে না। দুইটির মধ্যে একটি হচ্ছে ঈদ উল ফিতর আর আরেকটি হচ্ছে ঈদ উল আযহা। এই দুইটি ঈদ ব্যতীত মুসলিমের আর কোনো ঈদ হইতে পারে না। তাহলে ঈদ মিলাদুন নবী কি? মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্মদিবস, জন্মদিন। এই মিলাদ এই শব্দটি তিনভাবে ব্যবহৃত হয়: মিলাদ, মৌলুদ, মাউলুদ। তিনোটার অর্থ একটাই, যে জন্মদিন বা জন্মদিবস। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন জন্মগ্রহণ করেছেন, প্রিয় হাবিবকে যেদিন জমিনে পাঠিয়েছেন, সেই দিনকে বলা হয় মিলাদুন নবী। সেটিকে বলা হয় মিলাদুন নবী, অর্থাৎ নবীর জন্মদিন। তাহলে প্রথমে আমরা আসি যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে কবে এসেছেন, কোন মাসে এসেছেন। বিভিন্ন ঐতিহাসিকগণ কিতাবের মধ্যে লেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবে এসেছেন, কোন তারিখে এসেছেন নির্দিষ্ট আজও পর্যন্ত কোনো মুসান্নিফ বলতে পারে নাই। অর্থাৎ নবীর আগমনের তারিখের ইখতিলাফ রয়েছে। কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের দুই তারিখে প্রিয় হাবিব দুনিয়াতে আগমন করেছেন। আবার কেউ বলেছেন প্রিয় হাবিব আট তারিখে দুনিয়াতে আগমন করেছেন। আবার কেউ বলছেন প্রিয় হাবিব দশ তারিখে পৃথিবীতে এসেছেন। আবার কেউ বলছেন প্রিয় হাবিব এই দুনিয়াতে বারোই রবিউল আউয়ালে আগমন করেছেন। তবে একটি জিনিস হচ্ছে স্পষ্ট, প্রিয় হাবিব দুনিয়াতে সোমবারের দিন আগমন করছেন, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগৎ থেকে ত্যাগ ত্যাগ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আল্লাহ তাআলার মেহমান হয়ে বিদায় হয়েছেন বারোই রবিউল আউয়াল রোজ সোমবার।
তথাকথিত বর্তমান বাংলাদেশে, উপমহাদেশে বিভিন্ন জায়গায় ঈদ মিলাদুন নবী নামক সাইনবোর্ড লাগানো হয়, অর্থাৎ রসুলের এশক, রসুলের আশেক। কিন্তু মূলত প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তারিখ নিয়ে ইখতিলাফ আছে, এর প্রসিদ্ধ এবং এর সঠিক তথ্য এখানেই পেয়ে যাবেন। দেখেন, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যখন সোমবারের দিন আর বৃহস্পতিবারের দিন রোজা রাখতে আরম্ভ করলেন, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারের দিন রোজা রাখেন আর বৃহস্পতিবারের দিন রোজা রাখেন, কারণ কি আমরা বুঝলাম না। পয়গম্বর, আপনি যদি আমলের বিষয়ে আমাদেরকে তাকলিম দেন, তালিম দেন, তাহলে আমরা এই আমলটি করতে পারি, আমাদের জীবনের জন্য ফায়দার জন্য করতে পারি। প্রিয় হাবিব ডাক দিয়ে বলেন, আমার বন্ধুরা, আমি সোমবার দিন রোজা রাখি এজন্য আমার আল্লাহ তাআলা আমাকে পছন্দ করে পৃথিবীতে পাঠিয়েছেন সোমবারের দিন, এজন্য আমি সোমবার দিন রোজা রাখি। আর বৃহস্পতিবারের দিন রোজা রাখার কারণ হইল, আমার আল্লাহ এই যে পৃথিবীতে যতগুলো মানুষ মাখলুক পাঠিয়েছেন সকলের হিসাবগুলো আল্লাহ রব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওঠানো হয়। সপ্তাহে একদিনের আমলগুলো, সব সাত দিনের আমলগুলো একদিন জমা দেওয়া হয়, অর্থাৎ সেই দিনটি হচ্ছে বৃহস্পতিবারের দিন। আমি পয়গম্বরের মনের আশা, আমি পয়গম্বরের মনে বড় তামান্না, আমার আমল নামাগুলো যেন আল্লাহর কাছে রোজা অবস্থায় উঠানো হয়। এজন্য আমি হাবিব, আমি তোমাদের নবী, সোমবার দিন আর বৃহস্পতিবারের দিন রোজা রাখি। এখান থেকে সুস্পষ্ট, আমার হাবিব বেঁচে থাক, যতদিন বেঁচে ছিলেন, যতদিন মদিনা মক্কা মুনাওয়ারার মধ্যে অবস্থান করেছেন, কোনোদিন পয়গম্বর জন্মদিবস পালন করেন নাই। এমনকি পয়গম্বর বলছেন, এই যে জন্মদিবস যারা পালন করে তারা খ্রিস্টানদের চক্রান্তর মধ্যে পড়ে। বার্থডে যারা কেক কাটে তারা খ্রিস্টানদের চক্রের মধ্যে পড়ে। এজন্য দোস্ত হে আমার, আমার আপনার সন্তানদের জন্মদিবস পালন করা কি ঠিক হবে কি না? ঠিক হবে?
অনেকেই দাওয়াত দেয়, হুজুরদের তো দাওয়াতের দোয়ার প্রয়োজন, হুজুর আমার সন্তান আজকে আট বৎসর হইল, তো জন্মদিবস এদিনে আমার সন্তান জন্ম জন্মগ্রহণ করেছে, তো আজকে আমাদের বার্থডে কেক কাটতে হবে, আপনি একটু গিয়ে দোয়া করে আমার বাসা থেকে আসবেন মেহমান হয়ে। এটি না জায়েজ, এটি করা চলবে না। আমাদের তো আমাদের বাপ বাবা মারা একদিন একটা চকলেট দিয়ে জন্মদিবস পালন করলেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কোনোদিন জন্মদিবস পালন করলেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের জন্য এমন ফিকিরকারী একজন নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেছেন যেই আমলটি দিয়ে আমার উম্মতের ফায়দা হবে, যে আমলটি দিয়ে আমার উম্মতরা জান্নাত পর্যন্ত যাবে, সে আমলটি উম্মতদেরকে বলিয়ে দিয়েছেন। কিন্তু যদি এই বার্থডে আর এই জন্মদিবস পালন করা উম্মতের জন্য ফায়দা হইতো, তাহলে উম্মতদেরকে মেসেজ দিয়ে বলে দিত, আমার উম্মতরা যতদিন তোমরা বেঁচে থাকবে ততদিন তোমরা এই জন্মদিবস পালন করে যাবে। কিন্তু পয়গম্বর আমাদেরকে নিষেধ করে গিয়েছেন। তথাকথিত কিছু আশিকে রসুল আমার নবীর সম্মান নিয়ে, আমার নবীর ইজ্জত নিয়ে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইনবোর্ডে রসুলের ইজ্জতকে হানি করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক তো তারাই, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাই তো ছিলেন প্রকৃত আশিক রসুল। পয়গম্বর হাদিসে বলেন, ইন্নাল্লাহা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে ইরশাদ করেন, সবচাইতে ইমানদার বান্দা হইল ওই বান্দা যে বান্দা তার সন্তান থেকে, যে বান্দা তার সম্পদ থেকে, যে বান্দা তার স্ত্রী পুত্র থেকে, অর্থাৎ যে বান্দা তার যাবতীয় সব থেকে আমি পয়গম্বরকে মহাব্বত করবে, সেই বান্দাটা হলো খাঁটি ইমানদার। ইমানদার আশেক রসুল তো তাদেরকে বলা হয়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহগুলো তারা পুঙ্খানুভাবে আদায় করে। মুখে বললে চলবে না আমি আশিক রসুল, আশিক রসুল দাবি করলে চলবে না, কামে বলতে হবে আমি যে আশিক রসুল। আমার মুখের মধ্যে যদি দাড়ি না থাকে তাহলে আমি কিভাবে বুঝবো আমি আশিক রসুল?
এ ভাই, কথা ঠিক আছে কিনা? আমার আপনার পয়গম্বরের সুন্নাহ কি দাড়ি রাখা না? আমার পয়গম্বর বলছেন, আমার সুন্নাহগুলো যারা পুঙ্খানুভাবে মেনে চলবে, ওই কঠিন দিনে যখন সবাই দাউদ পয়গম্বর বলবে রব্বে নাফসি, ঈসা পয়গম্বর বলবে রব্বে নাফসি, সব পয়গম্বর বলবে রব্বে নাফসি, আমি যখন বলবো ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি, তখন আমার ওই উম্মতের জন্য সুপারিশ করব। কোন উম্মতের জন্য? যে উম্মতটা দুনিয়ার জগতে বেঁচে থাকা অবস্থায় আমি রসুলের অনুসরণ করে চলছি। এজন্য মুখে বলে চলবে না, কামে বলতে হবে। আশিক রসুলের প্রমাণ হইল আমার চেহারার মধ্যে আসবে। আমার মুখের মধ্যে যদি বড় দাড়ি থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি ঠিক মতো মসজিদে পড়তে পারি, মুনাফিকের খাতায় নাম লেখাই না লেখাই, মিথ্যার খাতায় নাম না লেখাই, সুদখোরের খাতায় নাম না লেখাই, এভাবে সমস্ত দিনই কাজের মধ্যে যদি আমি অগ্রসর হইতে পারি, তাহলে তো আমি হব আশিক রাসূল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের জন্য এমন ফিকির করে নবী আল্লাহ তাআলা নিজেই বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন রহমতের জন্য পৃথিবীতে এসেছেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রমিকদের জন্য রহমত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব জগতের জন্য রহমত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাণীর জন্য রহমত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধদের জন্য রহমত, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নারীদের জন্য রহমত। কিভাবে? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব জগতের জন্য রহমত কিভাবে? পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক আমার বর্তমানে আমাদের আমার উম্মতের ফিকির কি হবে, আমার উম্মতের অবস্থা কি হবে, বড় ভয় লাগে। আমার উম্মতের অবস্থা কি হবে এর জন্য আমার ভয় লাগে। মালিক গো, তোমার কাছে একটা ফরিয়াদ করে যাই, আল্লাহ আমি যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে তোমার কাছে চলে যাব, আমার সকল উম্মতদেরকে তাদের অপকর্মের কারণে তাদেরকে তুমি সরাসরি আযাব দিয়েন না।
আমার আল্লাহ তাআলা এই দোয়াটি কবুল করছেন। বিদায় আমরা জানা করলে জানার সাজা পাই না, মিথ্যা বললে মিথ্যার সাজা পাই না, সুদ খাইলে সুদের সাজা পাই না। দোস্ত আমার, এটা হলো নবীর দোয়া। নবীর দোয়ার বরকতে যুবকরা মোবাইলে গোপন গুনার কারণে আমরা সাজা পাই না। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হারাম কাজের জন্য আমরা সাজা পাই না। এটা মাত্র নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকত। তা না হইলে অন্য অন্য উম্মতের মতো গুনাহ করার পরে দরজার সামনে উঠা যাইত। এটাই হলো বিশ্ব জগতের জন্য রহমত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাণীর জন্য রহমত। কিভাবে প্রাণীর জন্য রহমত? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মদিনার একটা বাগানে যায়। বাগানে যাওয়ার পরে একটা উট ছটপট ছটপট করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উপস্থিত হলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে হাজির হলেন। পয়গম্বর উটের মালিককে ডাক দিয়ে বলেন, বললেন, ভাইজান, এই উট তোমার তোমার বিষয় আমার কাছে নালিশ দিচ্ছে, এই উট থেকে তুমি বেশি বেশি কাজ করে নাও, খাবার কম দাও। সুবহানাল্লাহ বলবেন না? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাণীর ভাষা বুঝে, প্রাণীর অবস্থা বুঝে মালিককে বললেন, এ মালিক, তুমি তো তোমার উটকে বেশি খাবার দাও না, অথচ তুমি তোমার উটে উটকে দিয়ে বেশি কাজ করে নাও। শুধু তাই নয়, পয়গম্বর একদিন মদিনার বাহিরে যাচ্ছিলেন। মদিনার বাহিরে যাওয়ার সময় পাশ দিয়ে একটা উট চিৎকার দিয়ে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে আরম্ভ করলেন। পয়গম্বর কাছে গেলেন, পয়গম্বর উটের ভাষা বুঝলেন। উট বলতেছেন, পয়গম্বর, আমাকে যে ইহুদি ধরে নিয়ে এসেছে, এই সময়টা ছিল আমার বাচ্চাকে দুধ খাওয়ানোর। আমার বাচ্চাগুলো না খেয়ে কষ্ট পাইতেছি, কান্না করতেছি, আমি মার সহ্য সহ্য হচ্ছে না। পয়গম্বর একটু সহযোগিতা করুন, আমাকে একটি একটু মুক্তির ব্যবস্থা করে দিন, আমার বাচ্চাগুলোকে দুধ খাওয়ায় আমি আপনার কাছে আবার হাজির হয়ে যাব। পয়গম্বর ইহুদিকে ডাক দিয়ে বলেন, ইহুদি রে, এই উটকে তুমি মুক্তি দিয়ে দাও কিছুক্ষণের জন্য, তার সন্তানগুলো পাহাড়ের মধ্যে পাহাড়ের উপরে ছটপট ছটপট করেছে, দুধ খাওয়ার জন্য ক্ষুধার তাড়নায় ছটপট করতেছে, তুমি তাকে একটু ছাড়িয়ে দাও। ইহুদি বলে, হুজুর আমার, বহু কষ্ট করে তাকে আমি ধরে নিয়ে এসেছি, আমি কিভাবে ছাড়ি তাকে? আমি যদি ছেড়ে দেই তাহলে কি আপনি জামিনদার হবেন? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি জামিনদার হব, তুমি উটকে ছেড়ে দাও।
এরপরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় উটকে যখন ছেড়ে দিলে, ছেড়ে দেওয়ার পরে যখন উটটা লাফাইতে লাফাইতে পাহাড়ের উপরে উঠল, বাচ্চাগুলোকে দুধ খাওয়ার পরে বাচ্চাগুলোকে দুধ খাওয়ার পরে উটটা আবার ছটপট ছটপট করে পয়গম্বরের কাছে হাজির হয়ে গেল। এবার ইহুদি ডাক দিয়ে বলেন, হুজুর আমার আর দেরি করার সময় নাই, হুজুর আমার আর দেরি করার সময় নাই, আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিন। হুজুর আমি বুঝেছি এই উট যখন আপনার তাবে হয়ে গেছে, আমি মানুষ হয়ে কেন আপনার তাবে হইতে পারি না? এ ভাই, আমার পয়গম্বরকে মাছ ভালোবাসছেন, আমার পয়গম্বরকে তরুলতা গাছ গোছালি ভালোবাসছেন। আমরা মানুষ হয়ে আমরা এতগুলো নিয়ামত পাওয়ার পরে পয়গম্বরকে ভালোবাসি না, পয়গম্বরকে আমরা বুঝতে শিখি না। আমার আপনার পয়গম্বর সব সময় শুধু উম্মতের ফিকির রক্ত ঝরাইছে। এজন্য আমার পয়গম্বর প্রাণীর জন্য রহমত, আমার পয়গম্বর বৃদ্ধ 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 মানুষদের জন্য রহমত। কিভাবে? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পাওয়ার নবুয়ত পাওয়ার পূর্বে বৃদ্ধদেরকে কেউ সম্মান করত না, মক্কার অলিতে গলিতে বৃদ্ধদেরকে অসম্মান করত। পয়গম্বর হাদিস ইরশাদ করেন, কোন ছেলে যদি, কোন যুবক যদি, কোন মানুষ যদি ওই সমস্ত লোকদেরকে সম্মান করে, কাদেরকে? যাদের চুলগুলো সাদা হয়ে গেছে, যাদের দাড়িগুলো সাদা হয়ে গেছে, তাদেরকে যদি সম্মান করে, তারা স্বয়ং আমার সাথে জান্নাতে বসবাস করবে। আহা, আজকে বৃদ্ধ বাবা মাদেরকে কত কষ্ট দেই, কথা ঠিক কিনা? হাজার হাজার মা বাপরা কান্না করে সন্তানের জন্য, হাজার হাজার মা বৃদ্ধাশ্রমে থাকে এই সন্তানদের জন্য। আর ঘরের মধ্যে একটা জালিয়াত মহিলা যদি আসে, তাহলে এই মহিলার জন্য বিশেষ করে এই সন্তানগুলো নষ্ট হয়ে যায়। এই সন্তানগুলো নষ্টের কারণে মা বাপরা কষ্ট পায়। যাই হোক, বলতেছিলাম নারীদের জন্য আমার রসুল রহমত কিভাবে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পাওয়ার আগে মক্কা মদিনাতে একটা প্রথা ছিল, মহিলা সন্তান যদি জন্মগ্রহণ করত তারা লজ্জায় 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 পড়ে যেত। মহিলা সন্তানগুলোকে, মেয়েদেরকে তারা জীবন্ত কবর দিয়ে দিত। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে, নবী ও নবুয়ত পাওয়ার পরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস ইরশাদ করলেন, যাই যে ব্যক্তির ঘরে কন্যা সন্তান দুইটা হবে, তারা আমার সঙ্গে এমনভাবে জান্নাতে থাকবে যেমন নাকি হাতের মধ্যে আঙ্গুলগুলো পাশাপাশি থাকে।
দোস্ত আমার, আমার আপনার পয়গম্বর এত কিছু করলেন আমার জন্য, আপনার জন্য, কিন্তু পয়গম্বরের জন্য মহাব্বত ভালোবাসা দরকার আছে কিনা ভাই? আল্লাহ রসুল বললেন, ইন্নাল্লাহা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার সন্তান থেকে, তোমার মাল থেকে, আজকে মালের মহাব্বতে সব ধ্বংস করে ফেলছে। মালের মহাব্বতে রসুলের মহাব্বত, মাওলার মহাব্বত, দ্বীনের মহাব্বত, ইসলামের প্রতি মহাব্বত সব শেষ করে ফেলছে আজকে। তোমার সন্তান থেকে, তোমার মাল থেকে, তোমার জীবন থেকে আমাকে মহাব্বত করো, কেননা আমি তো তোমাদের জন্য ওই সেদিন যখন সবাই রব্বে নাফসি নাফসি বলবে, আমি তোমাদের জন্য সেদিন মালিকের দরবারে সুপারিশ করব। এই সুপারিশ করার কারণে তোমরা সবাই জান্নাতের মধ্যে চলে যাবে। যাই হোক, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাহলে কোন দিন জন্মগ্রহণ করলেন? এই নিয়ে ইখতিলাফ। কেউ কেউ বলছেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রবিউল আউয়াল মাসে দুই তারিখে জন্মগ্রহণ করছেন, আবার কেউ বলছেন আট তারিখে জন্মগ্রহণ করছেন, আবার কেউ বলছেন দশ তারিখে জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলছেন বারোই রবিউল আউয়াল। এটা প্রসিদ্ধ মত। এই দিনে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মদিন করেছে, জন্মগ্রহণ করেছেন। দোস্ত আমার, আজকে বাংলাদেশে যেই অবস্থাটা প্রসিদ্ধ হয়েছে, আশেকে রসুল কাকে বলে একটু পরে আপনাদেরকে দৃষ্টান্ত দিলে বুঝবেন। আচ্ছা বলেন তো, আপনাদেরকে প্রশ্ন করে আপনারা উত্তর দিবেন, আমাদের মা বাপ, আমাদের মা বাপ পৃথিবীতে আসার ওসিলা কিনা? আমাদের ওসিলা কে? মা বাপ না? কার মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি? মা বাপের মাধ্যমে পৃথিবীতে এসেছি। আচ্ছা, মা বাপের জন্ম যেদিন হয়েছে সেই দিনের জন্য কি আমরা ভালোবাসা ভালোবাসা থেমে রাখি, নাকি মা বাবাকে প্রতিদিনের জন্য, প্রতিটি সেকেন্ডের জন্য, প্রতিটি মিনিটের জন্য, প্রতিটি ঘন্টার জন্য, প্রতিটি দিনের জন্য মা বাবার প্রতি ভালোবাসা আমাদের উজাড় থাকে না? তাহলে সেই আশিক রসুল কারা? যেই রসুলকে এক বছর পরে বারোই রবিউল আউয়াল আসলে রসুলের ভালোবাসা সেদিন আমাদের উজাড় হবে এমনটি নয়। আমাদের রসুলের প্রতি ভালোবাসা থাকবে মিনিটের জন্য, রসুলের ভালোবাসা থাকবে সেকেন্ডের জন্য, রসুলের ভালোবাসা থাকবে প্রতিটি দিনের জন্য, রসুলের ভালোবাসা থাকবে প্রতিটি মাসের জন্য, রসুলের ভালোবাসা থাকবে প্রতিটি বছরের জন্য, প্রতিটি জিন্দিগির জন্য। বারোই রবিউল আউয়াল আসলে আমরা বুকের মধ্যে প্লাক লাগিয়ে বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করে বিরিয়ানি খেয়ে আশিক রসুল দাবি করা, এটা হচ্ছে সুস্পষ্ট বেদাতি।
এজন্য আপনাদেরকে দাওয়াত দিতে পারি, এই দাওয়াতে আপনারা কোনোদিন কান দিবেন না। এটা হচ্ছে ভ্রান্তির একটা পথ, মুসলমানদের আকীদাকে নষ্ট করার একটা পথ, মুসলমানদের ইমানকে ধ্বংস করার একটা পথ হচ্ছে এই সমস্ত ভ্রান্তিগুলো। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন জন্মগ্রহণ করবেন, আমেনার ঘরে, মা আমেনার ঘরে কয়েকজন মহিলা উপবিষ্ট, কয়েকজন মহিলা উপবিষ্ট আমেনার আমেনার ঘরে। যেই সময় পয়গম্বর দুনিয়াতে আগমন করবেন, সেই মহিলারা বলেন যে আকাশ থেকে একটা আলো যেন ঘরকে আচ্ছাদিত করে ফেলেছে, পুরা ঘরকে আলোকিত করে ফেলেছে। আর আমরা হঠাৎ করে আসমানের দিকে তাকালাম, আসমানের তারকা রাজিগুলো কেন জানি আরবের দিকে ঝুঁকে গিয়েছে আর পুরা ঘরকে আলোকিত করে দিয়েছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম, আহারে, এই আরবে তো হাজার হাজার সন্তান, হাজার হাজার বালক প্রতিদিন জন্মগ্রহণ করে, এইরকম কোনোদিন তো দেখে নাই। এইটা কোন বালক, এটা কেমন শিশু, আহারে চেহারার মধ্যে এত সৌন্দর্য, চেহারার মধ্যে এত সৌন্দর্য, দেখতে দেখলে দেখতেই শুধু মন চায়। ওইদিকে পার্শ্ব সাম্রাজ্য, সাম্রাজ্যের মধ্যে প্রাসাদের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে গেল। ভূমিকম্প যখন সৃষ্টি হলো, প্রাসাদের সম্রাট চিন্তায় পড়ে গেল। পারস্যের সাম্রাজ্যে যেখানে সম্রাট বসবাস করে বসে থাকেন, সেই ঘরের মধ্যে গম্বুজের বারোটি ইট খসে পড়ে গেল। সাম্রাজ্যের সম্রাট চিন্তায় পড়ে গেল, কি কারণ হঠাৎ করে এই শক্তিশালী সাম্রাজ্যের প্রাসাদ কেন আজকে ভেঙে গেল হঠাৎ করে, কারণ কি? আবার ওই সম্রাট স্বপ্নে যুগে দেখতে লাগলো, কি দেখতে লাগলো? আরব থেকে কিছু উট আর একটা শক্তিশালী ঘোড়া, শক্তিশালী ঘোড়া আর কিছু উট মরুভূমির দিকে আসতেছে, নীলনদ নদী পার হয়ে সাম্রাজ্যের মধ্যে দখল করছে। সাম্রাজ্য দখল করি তারা বিভিন্ন জায়গায় ছেয়ে গেছে। সম্রাট বলতেছে, আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে ইহুদির বড় পাদ্রীকে দেখা হলো। পাদ্রীকে বললাম, এ পাদ্রী, আমি তো স্বপ্ন যোগে আজকে দেখলাম আরব থেকে একটা শক্তিশালী ঘোড়া আর কিছু উট তাদের নেতৃত্বেও দিচ্ছে। সেই শক্তিশালী ঘোড়াটা তাদেরকে নিয়ে নীলনদ নদী পার হয়ে পারস্যের মধ্যে তারা অবস্থান করছে। আমাদের দখল বেদখল হয়ে গেছে, আমাদের দখল আর আমাদের হাতে নাই। এই স্বপ্ন কেন দেখলাম? পাদ্রীকে বলল, পাদ্রী বলো বলো, এই এই স্বপ্নের ব্যাখ্যা আমি তোমার কাছে জানতে চাই। পাদ্রী ডাক দিয়ে বলল, এই এই স্বপ্নের ব্যাখ্যা হইতে পারে আরবের জমিনে এমন একটা শিশু জন্ম।